নমস্কার, আমি সুপর্ণা, supu's cooking world সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার রান্না শুরু করছি। আজকে আমি তোমাদেরকে রান্না করে দেখাবো গরমের জন্য খুব স্বাস্থ্যকর একটা রুই মাছের রেসিপি। আশা করি ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলো তাহলে রান্নাটা শুরু করা যাক। এর জন্য আমি কিছু রুই মাছকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। তারপরে এই মাছগুলো ভাজবার জন্য কড়াইতে দিয়ে দিয়েছিলাম বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে এসেছে তখন আমি একে একে এর মধ্যে মাছগুলোকে ছেড়ে দিয়েছি। মাছের যখন এক পিঠটা একটু ভাজা হয়ে এসেছে তখন আস্তে আস্তে করে মাছগুলোকে উল্টে দিয়েছি। এই মাছটা ভাজতে কিছুটা সময় লাগবে। চলো তাহলে একটা মশলা বানিয়ে নেওয়া যাক। এর জন্য আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছিলাম গোটা ধনে, গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, কিছুটা পরিমাণ আদা এবং একটা বড় সাইজের টমেটো কুচি। তারপর সেটাকে জল দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট করে নিয়েছি। এদিকে মশলাটা করতে করতে আমার মাছ ভাজাটাও প্রায় তৈরি হয়ে গেছে। চলো তাহলে মাছ ভাজাগুলোকে তুলে নেওয়া যাক। আমি মাছটাকে একটু কড়া করেই ভেজেছিলাম, কারণ আমি কড়া কড়া মাছ ভাজাই পছন্দ করি। তোমরা চাইলে একটু নরম করেও ভাজতে পারো। এরপর ওই কড়ার মধ্যেই দিয়ে দিয়েছিলাম বেশ কিছুটা পরিমাণ বিউলির ডালের বড়ি। বিউলির ডালের বড়িটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে আমার বড়িটা ভাজা হয়ে গেছে, বড়িটাকে আমি তুলে রাখলাম। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু ভাজা হয়ে আসতেই ওর মধ্যে দিয়ে দিলাম টুকরো করে রাখা আলু। তারপর ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ভেজে নিয়েছিলাম একটু লাল লাল করে। যখন আলুটা ভাজা হয়ে এলো তখন এর মধ্যে দিয়ে দিলাম টুকরো করে রাখা ঝিঙেগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এখনই আমি এর মধ্যে নুন দিয়ে দিলাম না, নুন দিয়ে দিলে এক্ষুনি জল বেরিয়ে যাবে এবং ঝিঙে আলু ভালো করে ভাজা হবে না। যখন দেখবো ভাজা ভাজা হয়ে এসেছে তখন আমি এর মধ্যে দিয়ে দেব নুন এবং মশলাটা। এখন আমার ঝিঙে আলু বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে পেস্ট করে রাখা মশলাটা। মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সমস্ত সবজির মধ্যে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে যেতে এর মধ্যে দিয়ে দিলাম আমি কিছুটা হলুদের গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী নুন। তারপর ভালো করে আরও নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম সব মশলাগুলোকে। এই মশলাটা ততক্ষণ পর্যন্তই কষতে হবে যতক্ষণ পর্যন্ত না এর থেকে জলটা শুকিয়ে যায়। যখন দেখবে জল শুকিয়ে এসেছে তখনই বুঝতে হবে যে মশলাটা কষা সম্পূর্ণ হয়ে গেছে। দেখো আমার মশলাটা সুন্দর করে কষা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে সবজিটাকে মিশিয়ে নিতে হবে জলের মধ্যে।
এরপর একটা ঢাকনা দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না পর্যন্ত এটা ফুটে আসে। যখন দেখলাম ঝোলটা ভালো করে ফুটে এসেছে, এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো দেওয়ার পর আবারও ঢাকা দিয়ে রেখে দিলাম সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য। 5 মিনিট পর যখন দেখলাম সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে, তখন এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। মাছগুলো ভালো করে দিয়ে নাড়াচাড়া করে ঝোলের মধ্যে ডুবিয়ে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। ঢাকনা খুলে যখন দেখবে ঝোলটা বেশ মাখা মাখা হয়ে এসেছে, তখনই তৈরি হয়ে যাবে আমাদের ঝিঙে দিয়ে রুই মাছের স্বাস্থ্যকর ঝোল। এই ছিল আজকে আমার রেসিপি। যদি রান্নাটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যে সমস্ত বন্ধুরা এই ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের পেজটিকে ফলো করে রাখার অনুরোধ রইল। খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে আমার পরবর্তী ভিডিওতে। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।